আমার বিয়েতে আমাকে কোথায় কংগ্রাচুলেশন বলবে বা ভালো কিছু বলবে, তারা আমার পাস্ট নিয়ে টানা হিচড়া নিয়ে ওটা নিয়ে মজা নেওয়া স্টার্ট করলো। যখন একটা মানুষ বিপদে পড়ে তখন আসলে সব ফার্স্টে যেটা করে, মানে যেটা চায় বা যেটা আসলে তার কাছে মনে হয় যে তার কাছের মানুষগুলো তার সাথে থাকবে বা হচ্ছে তার কাছের মানুষগুলো তাকে একটু উৎসাহ দিবে বা তার কাছের মানুষগুলো একটু এসে তাকে বলবে যে ঠিক আছে, তোমার একটু খারাপ সময় যাচ্ছে, তুমি পেরিয়ে উঠবা। কিন্তু আমার ক্ষেত্রে না সবসময় উল্টা হয়েছে। শুধুমাত্র এটার কথা বলছি তা না, আগের দিনগুলোর কথা বললেও হবে। আমি যখন বিজনেস স্টার্ট করি তখন থেকে স্টার্ট করে এখন পর্যন্ত, ইভেন আমার সামনে বিয়ে গেল।
তো সম্প্রতি আমার প্রতিষ্ঠান আর্টস অফ পিয়াতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে কিছু অভিযান চালানো হয়, যেটা রেগুলার বেসিসে থাকে এবং অভিযানের মাধ্যমে আমাদের কিছু ম্যানেজমেন্ট ত্রুটি পাওয়া যায়। ম্যানেজমেন্ট ত্রুটির কারণে আমাদেরকে এই জরিমানাটা করা হয় এবং তারা আমাদেরকে শিখিয়ে দেয় যে আগামীতে কিভাবে ভালো মতো এবং নির্ভুলভাবে আসলে বিজনেসটা করা যায়। মাননীয় উপপরিচালক, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি দীর্ঘ 18 ঘন্টা আসলে জার্নি করে আমার পরিবারকে ছেড়ে এবং আমার জন্মভূমি সবকিছু ছেড়ে আমি বিদেশে পাড়ি দিই এবং হচ্ছে এটা ছিল 21 তারিখের রাতে আমার ফ্লাইট ছিল। তো যখন আসলে আমি আমার ট্রানজিটের পর যখন আমি নেদারল্যান্ডের আসলে ফ্লাইটে উঠি, তখন হচ্ছে আমার এই খবর নিউজটা আসে আমার কাছে যে আমার এখানে হচ্ছে ভোক্তারা এভাবে জরিমানা করেছে। তো আমি আসলে সব পাশ থেকে এত পিসড অফ হয়ে যাই যে আমি কি করবো বুঝতে পারছিলাম না। তো আমি বাসায় আসার পর, মানে নেদারল্যান্ডে আসে আমার বাসায় আসার পর আমি হচ্ছে লাইভ করি এবং লাইভের মাধ্যমে আসলে আমার মেন্টাল যে কন্ডিশনটা ছিল বা স্টেবিলিটি যেটা ছিল সেটা আসলে তেমন ভাবে ছিল না। আমি হয়তোবা অনেক ওয়ার্ড আছে এমন যেগুলো আসলে আমার উচ্চারণ করা বা বলা ঠিক হয়নি। সো এটার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। অবশ্যই আমি এটার জন্য সরি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন যাদের যাদের মনে আমি হার্ট করেছি বা যাদের যাদের মনে হয়েছে যে কথাটা বলা আমার ঠিক হয়নি, তাদেরকে আমি বলছি I am so sorry for that. আসলে আইন সবার জন্যই সমান এবং আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল আইনের প্রতি এবং আমার এই অসঙ্গতি আচরণের জন্য আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। আমি তো আসলে কখনো এইভাবে এরকম কোনো জিনিসে ফেস করিনি, তো I hope আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে দিনাজপুরবাসীর জন্য। সেটা হচ্ছে আপনারা অনেক অনেক হার্ট হয়েছেন আমার কথায়, কিন্তু আপনারা কেউ দেখেননি যে আমি কতটা হার্ট হয়েছি। আমার জন্মস্থান দিনাজপুর, আমি দিনাজপুরেই আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা দিনাজপুরে, সবকিছু আমার দিনাজপুরে। তাও কেন আমি এটা কথা বললাম? এটা অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই ক্ষোভ আমার কাছে। অনেকে আমাকে অনেকভাবে গালিগালাজ করছেন, অনেকে ক্ষোভ প্রকাশ করছেন, খুবই স্বাভাবিক। আমি হলে মনে হয় আমিও করতাম। কিন্তু জিনিসটা হচ্ছে কি, যখন
যখন একটা মানুষ বিপদে পড়ে তখন আসলে সব ফার্স্টে যেটা করে, মানে যেটা চায় বা যেটা আসলে তার কাছে মনে হয় যে তার কাছের মানুষগুলো তার সাথে থাকবে বা হচ্ছে তার কাছের মানুষগুলো তাকে একটু উৎসাহ দিবে বা তার কাছের মানুষগুলো একটু এসে তাকে বলবে যে ঠিক আছে, তোমার একটু খারাপ সময় যাচ্ছে, তুমি পেরিয়ে উঠবা। কিন্তু আমার ক্ষেত্রে না সবসময় উল্টা হয়েছে। শুধুমাত্র এটার কথা বলছি তা না, আগের দিনগুলোর কথাও বললেও হবে। আমি যখন বিজনেস স্টার্ট করি তখন থেকে স্টার্ট করে এখন পর্যন্ত, ইভেন আমার সামনে বিয়ে গেল, আমার বিয়েতে আমাকে কোথায় কংগ্রাচুলেশন বলবে বা ভালো কিছু বলবে, তারা আমার পাস্ট নিয়ে টানা হিচড়া নিয়ে ওটা নিয়ে মজা নেওয়া স্টার্ট করলো।
সো সবকিছু মিলিয়ে না আমার আসলে আপনাদের প্রতি কোনো রাগ বা অভিমান, সবার প্রতি রাগ বা অভিমান কোনো কিছুই নেই। আমার স্পেসিফিক কিছু মানুষের প্রতি রাগ আর অভিমান, যেখানে আমি অনেক জায়গা থেকে আসলে এত মানুষের ভালোবাসা পাই, কিন্তু নিজের জন্মভূমি থেকে যখন বা জন্মস্থান থেকে কোনো সাপোর্ট পাই না, তখন আসলে অনেক খারাপ লাগে জিনিসটা এবং মনে হয় যে আসলেই কি আমি এতটাই খারাপ। তখন আসলে বলে না যে অন্য কোনো মানুষজন বললে অতটা গায়ে লাগে না, কিন্তু আপন মানুষ বললে আসলে অনেক গায়ে লাগে। তো যখন আমি দেখেছি যে আমার এই ইনসিডেন্টটা নিয়ে আমারই ক্লাসমেট, আমারই এলাকার মানুষ, আমারই জায়গার মানুষ একটু বেশি করছে এবং বেশি বলছে আমাকে নিয়ে, তখন আসলে অনেক খারাপ লেগেছিল। এই খারাপ লাগাটা থেকেই আসলে আমার এই কথাগুলো বলা হয়েছিল। আপনারা শুধু এই কথাগুলোই দেখেছেন, কিন্তু এই কথাগুলোর পিছনে যে একটা মানুষের কতটা পরিমাণে কষ্ট এবং একটা মানুষের কতটা পরিমাণে হার্ট হওয়া, এই জিনিসটা আসলে আপনারা হয়তো বা দেখেন নাই বা দেখেও দেখতে চান নাই। খুবই স্বাভাবিক, একটা মানুষ বিপদে পড়েছে তাকে লাথি মারবেন, এটাই খুব স্বাভাবিক। কিন্তু আমি হোপ করেছিলাম যে দিনাজপুরের মানুষ আমার পাশে এসে দাঁড়াবে, বাট এটা হয়নি। এটা আনফর্চুনেটলি আমার ক্ষেত্রে হয়নি, যেটা সবার ক্ষেত্রে আসলে হয় যে নিজের এলাকার থেকে আসলে একটু বেশি সাপোর্টটা পায়। আমার ক্ষেত্রে কখনোই হয়নি, not even এই ইনসিডেন্ট, কোনো ইনসিডেন্টই হয়নি। আমার যখন খারাপ সময় গিয়েছে সব সময় ফার্স্ট টাইমে দেখেছি যে দিনাজপুরের মানুষ আমাকে নিয়ে বুলি করেছে। That's why হচ্ছে আমার এই জিনিসটা ফ্রাস্ট্রেশনটা চলে এসেছিল। আমার সবার প্রতি ক্ষোভ না, সবার প্রতি রাগও না, অভিমানও না, আমার শুধু কিছু স্পেসিফিক মানুষের প্রতি অভিমান। দিনাজপুরকে রিপ্রেজেন্ট করছি আমি এমন ভাবে অনেকে বলছিলেন যে আমি দিনাজপুরকে খুব খারাপভাবে রিপ্রেজেন্ট করছি, না, আমি সবসময় সব জায়গায় বলি, আপনারা হয়তো বা দেখেছেন কিনা, আমি সবসময় সব জায়গায় বলি যে আমি পিওর দিনাজপুরি। এবং আমার অনেক ইচ্ছা ছিল যে আমি আসলে একটা দিনাজপুরে শোরুম দিব, আমার দিনাজপুরে আমার নিজের একটা ব্র্যান্ড থাকবে, আমার শোরুম থাকবে, খুব ইচ্ছা ছিল। কিন্তু যখন আমি রংপুরে ঢুকেছি তখন আরো বেশি ফিল করতে পারতেছিলাম যে আমার দিনাজপুরে আমি কবে দিব, কবে দিব। আমি খুব এক্সাইটেডও ছিলাম। ইভেন আমি একটা জায়গাও দেখেছিলাম, আপনারা যারা দিনাজপুরে আছেন তারা বুঝতে পারবেন, আমি ফায়ার সার্ভিসের ওখানে একটা আমি জায়গাও দেখেছিলাম। আমি কথাবার্তা বলে রেখেছিলাম যে তাহলে নেক্সট ইয়ারে আমি এসে আমি এখানে একটা শোরুম দিব। আমি সব কথাবার্তা বলে রেখেছিলাম, বাট ইন the mean time আপনারা আমাকে এতটা পরিমাণে হেট এবং এতটা পরিমাণে আমার পাস্ট, আমার সবকিছু, দিনাজপুরবাসী আপনাদেরকে এতটুকুই বলবো, আমার সবার প্রতি কোনো ক্ষোভ নেই, কোনো রাগ বা কোনো অভিমান নেই, বাট কিছু স্পেসিফিক মানুষের প্রতি, আমার কিছু স্পেসিফিক ফ্রেন্ডসের প্রতি আমার খুবই অভিমান, আসলে রাগও না, অভিমান। তো আপনারা যারা হার্ট হয়েছেন দিনাজপুরের মানুষজন, I am so sorry. আমি দিনাজপুরে আমার জন্ম, আমি চাই আমার মৃত্যুটাও দিনাজপুরেই হোক। সো দোয়া করবেন যেন আপনার এই পিয়া আপু যেন ভালো কিছু করতে পারে। একটাই কথা বলবো, এই বিগত 8 বছর ধরে আপনাদের পিয়া আপু আপনাদের মাঝে এই সোশ্যাল মিডিয়াতে আপনাদের উদ্যোক্তা লাইনে আমি 8 বছর ধরে আছি। 8 বছরে আসলে আমার তেমন কোনো খুঁত বা কারোর সাথে লাগাবাজা বা কাউকে নিয়ে কোনো হেয় করে কথা বলা কেউ কখনো আসলে দেখে নাই। তা আমি চাইবো না যে আর কেউ আমাকে এইভাবে কথা বলুক। মানুষ মাত্রই ভুল, কাজ করেছি দেখি আসলে ভুল হয়েছে, কাজ না করলে হয়তো বা ভুলও হতো না। আমাদের এই ভুলটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমিও তো একটা মানুষ, আমারও খারাপ লাগে। তো প্লিজ আর এই কথা বা এই জিনিস নিয়ে বাড়াবাড়ি না করে আপনাদের দোয়া আমার সাথে রাখবেন, দোয়া করবেন যেন আসলে ভবিষ্যতে ভালো কিছু, আরো ভালো কিছু আপনাদেরকে দিতে পারি, আর যেগুলো ভুল হয়েছে আমি যেন এগুলো সংশোধন করতে পারি। ভুল তো মানুষেরই হয়। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। আমার কথা এবং আমার আচরণে যারা কষ্ট পেয়েছেন, আমি জানি আপনারা অনেকেই আছেন যারা শুধুমাত্র আমার উপর ক্ষোভ থেকে আসলে অনেক কিছু বলেছেন। আমি জানি it's very normal, কিন্তু আসলে আমার দিকটাও একটু বিবেচনা করবেন মনে হয়, কারণ আমিও তো মানুষ, আমার মানুষ মাত্রই ভুল। আমিও কাজ করেছি, কাজ থেকে শিখেছি, কাজে ভুল হয়েছে, এটা থেকেও শিক্ষা পেলাম। চেষ্টা করবো আরো ফিউচারে যেন ভালো মতো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি আমার কাজগুলোকে। তো এটাই হচ্ছে আমার লাস্ট বিবৃতি। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে আমার প্রতি ভালোবাসা রাখবেন। এটাই আমার লাস্ট কথা। দিনাজপুরবাসী, I am so sorry. আর আপনাদের যাদের যাদের মনে হয়েছে আমি বেয়াদবি করেছি এবং যারা যারা আমার কথা কষ্ট পেয়েছেন তাদের সবাইকে আমি বলছি I am so sorry, আমাকে মাফ করে দিবেন। আমার প্রার্থী এবং আমি অনেক লজ্জিত, আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।